যে সকল বিদেশি পর্যবেক্ষক গত তিনটি নির্বাচনকে অবাধ ও সুষ্ঠু হিসেবে বৈধতা দিয়েছে, তাদের আগামী নির্বাচন পর্যবেক্ষণের সুযোগ দেয়া হবে না বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. EC ভবনে কানাডিয়ান হাই কমিশনারের সাথে CEC-র বৈঠক হয়েছে। এরপর সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি জানিয়েছেন, ভোটের দিন এখনও চূড়ান্ত হয়নি, চূড়ান্ত হওয়ার 2 মাস আগে সবাইকে জানিয়ে দেওয়া হবে সময়সীমা। আরও জানান, বাংলাদেশের আগামী নির্বাচনে কানাডার সহায়তা চেয়েছে কমিশন। দুর্গম এলাকায় ভোটের প্রচার, নারী ভোটারদের অংশগ্রহণ বৃদ্ধি, নির্বাচন সংশ্লিষ্টদের ট্রেনিং সহ বিভিন্ন বিষয়ে এই সহায়তা নিয়ে আলোচনা হয়েছে। সকালে প্রধান নির্বাচন কমিশনারের সাথে বৈঠক করতে নির্বাচন ভবনে যান কানাডিয়ান হাই কমিশনার সহ 2 সদস্যের প্রতিনিধি দল।
যে সমস্ত পর্যবেক্ষক গত তিনটা নির্বাচনকে সার্টিফিকেট দিয়েছে যে খুব সুন্দর নির্বাচন হয়েছে, অ্যাকসেপ্টেবল, ক্রেডিবল নির্বাচন হয়েছে, তো তাদেরকে কি আমাদের নেওয়া উচিত? আমরা নিব, দেখে শুনে নিব, যারা ডিপেন্ডেবল, রিলায়েবল এবং যাদের এক্সপিরিয়েন্স আছে। আমি Foreign observer কথা বলছি, যাদের এক্সপিরিয়েন্স আছে, বিভিন্ন দেশে তারা হয়তো election অবজার্ভ করেছে, সুতরাং ওই ধরনেরই আমরা নিব। মাইনাস those যারা আগের তিনটা নির্বাচনকে যারা সার্টিফিকেট দিয়েছে, এদেরকে কোনো মতেই না।